সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের রেসিপি। শীতের এই রেসিপিটি যদি ট্রাই করে না থাকেন তাহলে আজই এমন মজার রেসিপি ট্রাই করে নিন। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খাবারটি কিন্তু ভীষণ লোভনীয় এবং খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম। তাহলে চলুন দেখে নেই আমার আজকের মজার রেসিপিটি। প্রথমে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকেও লম্বা শেপ করে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপরে আমি ট্যাংরা মাছ নিয়েছি এখানে, তো আমি কিছু ট্যাংরা মাছ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আস্ত কয়েকটা রসুনের কোয়া এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চেরা। এখানে আমি বাটা মশলা ব্যবহার করেছি। মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ, দুইটা রসুন এবং তিনটা শুকনো মরিচ, সামান্য কাঁচা জিরে মিলিয়ে ব্যালেন্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং তিন টেবিল চামচ সরিষার তেল। সবগুলো মশলার উপকরণকে আলতো হাতে খুব ভালো করে মেখে নিব যাতে সবজির গায়ে ভালো করে মশলাগুলো মিশে যায়। রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি মাল্টি কুকার ব্যবহার করেছি, তোমরা চাইলে এটি চুলায়ও রান্না করতে পারো। তো সামান্য খাবার তেল দিয়ে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। প্রথম পর্যায়ে আমি ঢাকনা ছাড়াই সবজিগুলোকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব এবং দুই মিনিট পর পরে একটু নেড়ে দেবো যাতে তলানিতে পুড়ে না যায়। এখানে আমি দেড় কাপের মতো উষ্ণ গরম পানি ব্যবহার করেছি এবং সেই বাটি ধোয়া মশলাগুলোকে কিন্তু দিয়ে দিলাম। একটি হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে যাতে মেশে এবং সেট করে নিচ্ছি। এ পর্যায়ে আমি উপর থেকে কিছু ধনেপাতা ছড়িয়ে দিব, এতে করে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। এটা শুকিয়ে গেলে এ পর্যায়ে আমি নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে সার্ভ করে নেব। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এ পর্যায়ে আমি গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। আর এই খাবারটি কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা চাইলে বাসায় কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারো এমন মজার রেসিপি। তো কেমন হয়েছে আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তোমরা সবাই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো অন্য মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।